मेरा बन जा के मिठी मिठी निंदरा दा।
किया ले जाए मेरी जान।
আখি তার নতুন ফ্ল্যাটে ওঠার এক মাস হতেই না হতে আবার কেন নতুন করে তার নতুন বাসাটা সাজানো শুরু করলো? এমন কি ঘটেছে যে হঠাৎ করে আখি কেন আবার তার নতুন বাসার ডেকোরেশন চেঞ্জ করছে? বিশেষ করে যে খাটটা আখি কিছুদিন আগেই তৈরি করেছিল, বলতে গেলে নিজে কাস্টমাইজ করে বানিয়েছিল, সেই খাটটা কেন আবার নতুন করে নতুন লুকে কাস্টমাইজ করলো? এটা নিয়েই এখন সোশ্যাল মিডিয়াতে চলছে নানা রকমের সমালোচনা। কেউ কেউ তো বলছে তিশা তার বাসার নতুন লুক সুন্দর করে সাজিয়েছে, সেটা দেখেই নাকি আখি তাকে টেক্কা দেওয়ার জন্য, তাকে পাল্লা দেওয়ার জন্য তাকে কপি করে তার বাসাটা নাকি নতুন করেই সাজিয়ে নিচ্ছে। ইতোমধ্যে কিন্তু দেখা গেছে তিশা তার বাসাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে, বিশেষ করে অনেক সুন্দর ছবি ফ্রেম দিয়ে, বিশেষ করে আয়াস আর আলিশার ছবি দিয়ে বাসাটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। এটা দেখে নাকি আখিও হিংসায় জ্বলে যে তার বাসাটা নতুন করে সাজিয়ে নিচ্ছে। এ ধরনের সমালোচনা এখন সোশ্যাল মিডিয়াতে আখির নতুন বাসার এই নতুন লুক শেয়ার করার পরে শুরু হয়েছে। অনেকে তো বলছে যে আখি নাকি তার ছেলে আয়াসের জন্মদিনটা ধুমধাম করে করবে, এই জন্যই নাকি সে এখন থেকেই তার বাসাটা আবার নতুন লুকে সাজানো যাচ্ছে। কিন্তু এ বিষয়ে আখি কিন্তু এখনো কোনো রকমের মুখ খুলেনি। অন্যদিকে দেখা গেছে তিশাও কিন্তু তার বাসাটা নতুন লুকে সাজিয়েছে। অনেকেই কিন্তু কিছুদিন আগে বলেছিল যখন আখি তার নতুন ফ্ল্যাটটা সাজিয়েছিল তখন কিন্তু তিশাও তার বেডরুম এবং ফ্ল্যাটটা আবার নতুনভাবে সাজিয়েছিল। তখন সকলেই বলেছিল তিশা নাকি আখিকে দেখে কপি করছে। এখন আবার আখি আবার নতুন করে বাসা সাজানো শুরু করায় অনেকেই বলছে তিশা ইদানিং নাকি তার বাসাটা আবার একটু চেঞ্জ করেছে, আবার পাখি কলোনি তৈরি করছে, সেই জন্য নাকি তিশাকে কপি করে আখি তার নতুন বাসাটা মানে নতুন যে ফ্ল্যাটটা উঠেছে সেটা আবার নতুন করে সাজিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই দুই সতীন কি আসলেই একজন আরেকজনকে কপি করে? একজন যদি তার বাসাটা নতুন করে সাজায় অন্যজনও কি হিংসা করে তার বাসাটা আবার নতুন ডেকোরেশনে চেঞ্জ করে? আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অনেকে তো বলছে সামনেই নাকি আয়াসের জন্মদিন, এই জন্যই নাকি আখি আবার তার বাসার নতুন লুক নিচ্ছে। আবার অনেকেই বলছে তিশাকে কপি না করলে নাকি আখির পেটের ভাত হজম হয় না, সারা জীবন নাকি তিশার পরিচয় নিয়ে এবং তিশার সতীর নাম নিয়েই আখির বেঁচে থাকতে হবে। আপনাদের কি মন্তব্য সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।